কি দ্রুত গতিতে হাতের কাজ চলছে, প্যাকেট খাম তৈরি হচ্ছে এখানে, মহাখালী টিভি গেট। এখানে দেখেন এই দুই ভাই প্যাকেট খাম তৈরিতে ব্যস্ত, খুব সুন্দরভাবে প্যাকেট খাম তৈরি করতেছে। ভাই, এক ঘন্টায় কতগুলো তৈরি করা যায়?
1-1.5 হাজার।
1 থেকে 1,500।
জি।
খুব ভালো লাগলো এই প্যাকেট খাম তৈরি করা দেখে। এই ভাইয়ের হাতের সাথে মেশিনও ফেল হয়ে যাচ্ছে, খুব দ্রুত গতিতে কাজ করছে। কতদিনের অভিজ্ঞতা ভাই?
10 বছর।
10 বছর না? এই ঘন্টায় কতটা এরকম করতে পারেন ভাই?
ঘন্টায় 1,500।
1,500 না?
হুম।